প্রতি বছর ত্রিপুরার রাজ্য সরকার শারদ উৎসবের সময় ত্রিপুরা সরকারের খাদ্য জনসংভরণ ও ভোক্তা বিষয়ক দপ্তরের উদ্যোগে চিনি, ময়দা ও সুজি ভর্তুকি মূল্যে প্রদান করা হয়। কিন্তু এবছর প্রথমবারের মতো সম্পূর্ণ বিনামূল্যে এক কেজি চিনি, দু কেজি ময়দা ও পাঁচশো গ্রাম সুজি দেওয়া হবে। এর জন্য দপ্তরের ছয় দশমিক চুরাশি কোটি টাকা খরচ হবে। শুক্রবার মহাকরণের প্রেস কনফারেন্স হলে এক সংবাদ সম্মেলন করে এই কথা জানান ত্রিপুরা সরকারের খাদ্য জনসংভরণ ও ভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এর জন্য উৎসবের মাসে চারশো বিরানব্বই মেট্রিক টন সুজি, এক হাজার নশো আটষট্টি মেট্রিক টন ময়দা এবং নশো চুরাশি মেট্রিক টন চিনি রাজ্য সরকার আমদানি করছে। তিনি আরও বলেন, সম্প্রতি রাজ্য একটি প্রলয়ঙ্কারী বন্যায় মারাত্মকভাবে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্য সরকার রাজ্যের বন্যা দুর্গত মানুষের জন্য বিভিন্ন ত্রাণ দিয়েছে। এর ফলে ক্ষতিগ্রস্ত ও গৃহহীন মানুষের খাদ্য নিরাপত্তা আরও নিশ্চিত করার জন্য এই সিদ্ধান্ত। রাজ্যের নয় দশমিক চুরাশি লক্ষ রেশন কার্ডধারীরা দশ কেজি করে চাল বিনামূল্যে অক্টোবর এবং নভেম্বর মাসে প্রদান করা হবে। মানুষের সুবিধার জন্য দপ্তর প্লাস্টিকের রেশন কার্ড প্রদান করা হবে। তিরিশে সেপ্টেম্বর আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা এই কার্ড তুলে দিয়ে কর্মসূচির সূচনা করবেন। এখনো পর্যন্ত প্রায় দুই দশমিক কুড়ি লক্ষ পরিবার তাদের সমস্ত সদস্য। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
চাল, চিনি, আরেকটা হচ্ছে ইপজ মেশিন। চাল মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় ঘোষণা দিয়েছেন যে দশ কেজি করে চাল এক্সট্রা আমাদের দু মাস প্রদান করা হবে। আপনারা নিশ্চয়ই জানেন যেটা ঘোষণা হয়েছে, খাদ্য দপ্তর ফিনান্স ডিপার্টমেন্ট থেকে অর্থ চেয়ে সেখানে ফাইল পাঠিয়েছে এবং এই চালটা আমাদের কিনে দিতে হবে এফসিআই থেকে। ফিনান্স ডিপার্টমেন্ট আমাদেরকে অর্থ দেবে, আমরা কিনে অতি সত্বর এই চাল আমরা প্রদান করব। এটা ঘোষণা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় ঘোষণা দিয়েছে। চিনির প্রশ্নে বিগত তিন মাস ধরে চিনির যে সাপ্লাই সেটা বন্ধ আছে, কারণ নির্বাচনের কারণে আমাদের লোকসভা নির্বাচন গেছে, পঞ্চায়েত নির্বাচন গেছে, তার জন্য আমরা টেন্ডার করতে পারিনি। ডিপার্টমেন্ট টেন্ডার হয়েছে, চিনির সাপ্লাই শুরু হয়ে গেছে এবং আমরা আগেই প্রেস রিলিজের মাধ্যমে ঘোষণা করেছি ডিপার্টমেন্ট থেকে, দপ্তর থেকে, যে যে দু মাসের বা তিন মাসের চিনি আমরা দিতে পারছি না, সেই চিনিগুলো একসঙ্গে প্রদান করা হবে। এবং আমি আমার সাংবাদিক সম্মেলনের শুরুতেই বলেছি, আপনি হয়তো নোটিস করেননি বা ওভার here করেছেন, চিনি রাজ্যে তিন হাজার এমটি প্রবেশ করেছে, ঢুকেছে, আরও প্রায় দু হাজার এমটি রাস্তায় আছে, আসছে। বিভিন্ন রেশন শপগুলোতে চিনি প্রদান করা শুরু হয়ে গেছে। একসঙ্গে চিনি প্রদান করা হবে যেগুলো চিনি পায়নি বিগত দিনে, এবং আমরা প্রেস রিলিজ দিয়ে আগেই মানুষকে বলে দিয়েছি ডিপার্টমেন্ট থেকে। এখন একসঙ্গে সেই চিনি প্রদান করা হচ্ছে। আর অক্টোবর মাসে ফার্স্ট উইকে যে চিনি প্রদান করা হবে সেটা হবে ফ্রি অফ কস্ট, যেটা আমি আজকে ঘোষণা দিলাম পুজো উপলক্ষে। চিনি এক কেজি, সুজি পাঁচশো এবং ময়দা দু কেজি, এটা আমরা ফ্রি অফ কস্ট প্রদান করব। কিন্তু তার আগে যে চিনিগুলো তারা পেন্ডিং হয়ে আছে তিন মাসে, সেটু একসঙ্গে তারা পাবে, ঠিক আছে?
আচ্ছা
আর যে মেশিনের কথা বলেছেন, মেশিনের এখানে স্পেশাল সেক্রেটারি এবং ডাইরেক্টরও আছেন। আমাদের ইপস মেশিনগুলো এগুলো দীর্ঘদিন ধরে চলছে, আমাদের প্ল্যানিং আছে, খুব শীঘ্রই আমরা সেই মেশিনগুলোকে রিপ্লেস করব, খুব শীঘ্রই।
আচ্ছা, এটা ক্লারিফিকেশন, খাদ্য দপ্তরের এই জরুরি টেন্ডারগুলোতে কি নির্বাচন আচরণ বিধি লাগু হয়?
লাগু হয়। যে কোনো financial matter, model code of conduct যখন থাকে আপনি টেন্ডার করতে পারবেন না, কোনো টেন্ডার। একমাত্র শুধু ডিজাস্টার যদি হয়, ডিজাস্টারের ক্ষেত্রে কোনো টেন্ডার প্রয়োজন হয়
সেক্ষেত্রে দপ্তর মানে আগাম চিন্তা করলো না কেন? মানে যেহেতু চিনি, চাল, চিনি এগুলো জরুরি জিনিস এবং নির্বাচন আসছে, এটা তো আগাম ধারণা ছিল।
না। দেখুন না, চাল তো সবসময় আমাদের বাফার স্টক থাকে, অন্তত সত্তর আশি দিনের বাফার স্টক আমাদের অলওয়েজ চালের ক্ষেত্রে, রাইসের ক্ষেত্রে থাকে, কোনো শর্টেজ নেই। চিনির ক্ষেত্রে সেটা হচ্ছে চিনির রেট ফ্লাকচুয়েট করে ন্যাশনাল লেভেলে। সরষার তেল, আমরা সরষার তেলও দেব, আমাদেরকে ফিনান্স অনুমোদন দিয়েছে পনেরো টাকা সাবসিডি দিয়ে, সেখানে মানে আমাদের ক্যাশ ক্রেডিট থেকে আমরা প্রদান করব সরষার তেল। কিন্তু আমরা সরষার তেলের টেন্ডারও করেছি, কিন্তু যা রেট এসছে তাতে দেখা যাচ্ছে মার্কেটে যা রেট, আমরা তো সাবসিডিতে দেবো রেশন শপে, তো মানুষকে অনেক কম দামে দিতে হবে, কিন্তু দেখা যাচ্ছে যা রেট আসছে মার্কেটের রেট এবং টেন্ডারের রেট প্রায় সেম। স্বাভাবিকভাবে আমি পাঁচ টাকা দশ টাকা রেট ডিফারেন্সে মানুষ তো নিতে চাইবে না। আর ন্যাশনাল লেভেলে সরষের তেলের রেটটাও খুব ফ্লাকচুয়েট করছে, এখন বেড়ে গেছে। এখন যদি আমরা দিই মানুষকে সেখানে লাভ হবে না। তাই আমরা অপেক্ষা করছি দিওয়ালির সময় পর্যন্ত বা দিওয়ালির আগে পরে একটা সময় আমরা সরষের তেলটা আবার প্রদান করব। সিমিলার চিনির ক্ষেত্রে আপনি জানবেন যে গতবার যে রেট ছিল চিনির রেশন শপে, এবার রেটটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। কারণ টেন্ডারের রেট চিনির যা ছিল বিগত বছর, সেটা বৃদ্ধি পেয়ে এখন চুয়াল্লিশ টাকার উপর হয়ে গেছে। এটা তো আমাদের হাতে নয়, এগুলো তো আমরা রেগুলেট করি না।
তাই চিনির যে সাপ্লায়ার, একজন আর দুজন তিনজনের বেশি সাপ্লাই মানে টেন্ডারে তারা পার্টিসিপেট করে না ত্রিপুরা রাজ্যে। তাই এমসিসি ছিল একদিকে তিন মাসের মতো। আমাদের ধারণা ছিল যে যা স্টক আছে সেটা থাকবে, কিন্তু যা স্টক ছিল সেটা সাফিসিয়েন্ট ছিল না সারা রাজ্যে ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে। তাই আমরা কোথাও দেব কোথাও দেব না সেটা করিনি। আমরা বলেছি যে একসঙ্গে টেন্ডার করে আমরা দেব এবং যাদেরকে আমরা দিতে পারবো না একসঙ্গে তাদেরকে দু মাস বা তিন মাসের চিনি একসঙ্গে প্রদান করব এবং সেই চিনিটাই এখন আমরা প্রদান করছি। চিনি ঢুকে গেছে তিন হাজার এমটি, আরো দু হাজার এমটি পাইপলাইনে মানে রাস্তায় আছে। এই এখন থেকে চিনির আর কোনো শর্টেজ হবে না।